নমস্কার সুপ্রিয় দর্শক মন্ডলী, Channel Panch Mishali গার্ডেনের পক্ষ থেকে আর একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই।
আজকের ভিডিওটা আপনাদের প্রত্যেকের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, তার একটাই কারণ, সেটা হচ্ছে আমি আজকে আপনাদেরকে দেখাবো বা আপনাদেরকে বলবো যে লেবু গাছে যখন ফুল আসতে শুরু করবে তখন আপনারা কি কি পরিচর্যা করবেন। লেবু গাছ এমন কোনো বাগানই নেই যে যার বাগানে লেবু গাছ নেই, এবং এখন কিন্তু লেবু গাছে ধীরে ধীরে ফুল আসা শুরু হয়েছে। তো অনেকেই আপনারা আমাকে প্রশ্ন করছেন, হোয়াটসঅ্যাপে মেসেজ করছেন যে দাদা এই সময় আমরা কি পরিচর্যা করব। যদিও আমার চ্যানেলের আগে একটা ভিডিও আমি করে দিয়েছিলাম এর ওপরে গত বছর, আপনারা অনেকেই সেটা খুঁজে পাচ্ছেন না বা অনেককে আমি বলছি চ্যানেলে ভিডিও আছে, তারপরেও আপনাদের চাহিদা রয়েছে, তো সেই কারণে বলতে পারেন যে এটা রিপিট করছি আমি। কিন্তু কিছু কিছু আপডেট আপনারা পেয়ে যাবেন, তার কারণ কিছু কিছু পরিচর্যা সেটা আগে যেমন করতাম তার থেকে এখন বেটার কিছু সন্ধান আমি পেয়েছি। তো সেইভাবেই কিন্তু আপনাদের নতুন করে একদম নতুন আঙ্গিকে আজকের ভিডিওটা উপহার দেব। তো সেই জন্য বলছি ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, সবাই সঙ্গে থাকুন, দেখতে থাকুন আপনাদের অত্যন্ত প্রিয় গার্ডেন বিষয়ক Channel Panch Mishali গার্ডেন। ভিডিও শুরুতেই যে কথাটা আপনাদেরকে বলতে হবে যে লেবু গাছগুলো এতদিন আমরা যে পরিচর্যা করছিলাম, অর্থাৎ পরিচর্যা নয়, এতদিন আমরা লেবু গাছগুলোকে কষ্টে রেখেছিলাম, তাদের জল কম দিচ্ছিলাম, তাদের খাবার দিচ্ছিলাম না, তো সেই সমস্ত পরিচর্যার থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। এখন প্রধান লক্ষ্য রাখতে হবে যে লেবু গাছগুলো যেন জলের ঘাটতি না হয়। এখন মানে যে লেবু গাছে অলরেডি ফুলের দেখা আপনারা পেয়ে গেছেন, যে লেবু গাছগুলো ফুল আসতে শুরু করেছে সেই লেবু গাছগুলোই কিন্তু আপনাদের লক্ষ্য রাখতে হবে কখনোই যেন জলের ঘাটতি না হয়। তো এমনও হতে পারে যে আপনার বাগানে দুটো তিনটে লেবু গাছ আছে, দুটোই ফুল এসেছে, দুটোই ফুল আসেনি। তবে আমি বলছি যেটায় ফুল এসেছে সেইটাই কিন্তু জলের ঘাটতি করা যাবে না, কিন্তু যেটায় ফুল আসেনি সেটাই কিন্তু এখনো জল কম দিতে হবে বা জল দেওয়া যাবে না সেই অর্থে। মানে সেই পরিচর্যাটা একই থাকবে। যে গাছগুলো সবেমাত্র ফুল আসতে শুরু করেছে আমরা এখন সেই গাছগুলোকে নিয়েই আলোচনা করব। লেবু গাছে যখন ফুল আসতে শুরু করে তখন কিন্তু লেবু গাছে প্রচুর পরিমাণে ফাঙ্গাস এবং পোকামাকড়ের আক্রমণ ঘটতে দেখা যায়। তো লেবু গাছে যখন ফুল আসে এবং এই ফাঙ্গাস অ্যাটাক হলে বেশিরভাগ ফুল কিন্তু ঝরে পড়ে যায়। তো সেই কারণে যে লেবু গাছগুলো ফুল আসতে শুরু করেছে আমরা এখন যে কোনো ধরনের একটা ফাঙ্গিসাইড কিন্তু লেবু গাছে দিয়ে দেবো। তবে এক্ষেত্রে একটা সতর্কতা আপনাদেরকে জানিয়ে রাখি যে লেবু ফুলগুলো যখন ফুটে যাবে তখন কিন্তু আপনারা ফাঙ্গিসাইড দেবেন না, ফোটার জাস্ট আগে অবধি আরেকবার আপনারা দেবেন। এখন ধরুন ফুল আসতে শুরু করেছে, এখন একবার ফাঙ্গিসাইড দেবেন, আর যখন ফুলগুলো একটু বড় বড় হয়ে যাবে, জাস্ট ফুটতে শুরু করবে, তখন আরেকবার ফাঙ্গিসাইড স্প্রে করে দেবেন। তার কারণ ফাঙ্গিসাইড দিলে লেবু গাছের ফাঙ্গাস অ্যাটাকের প্রবণতাটা অনেক কমে যায়, ফুল ঝরাটাও কিন্তু অনেকটাই কমে যায়। এই সময় যখন লেবু গাছে ফুল আসতে শুরু করে তখন দেখবেন যে শুধু ফুলই নয়, তার সঙ্গে কিছু কিছু কচি পাতা, কিছু কচি ডাল, এইগুলো কিন্তু সব লেবু গাছে চলে আসে এবং গাছটা কিন্তু খুব সুন্দর একদম সেজে ওঠে। তবে এই সময়টাতেই প্রচুর পরিমাণে পোকামাকড়, কীটপতঙ্গ, শুয়োপোকা, জাপ পোকা এগুলোর কিন্তু আক্রমণ দেখা যায়, কারণ ওরা বয়স্ক যে পাতাগুলো, অর্থাৎ যে পাতাগুলো বয়স হয়ে গেছে সেই পাতায় কিন্তু আক্রমণ ততটা করে না, ওরা কচি পাতাতে আক্রমণ করে। তাই আমাদের গাছে যখন ফুল আসতে শুরু করবে আমরা অবশ্যই যে কোনো একটা কীটনাশক আমরা গাছে স্প্রে করে দেবো। সেটা ইমিডাক্লোপ্রিড হতে পারে বা আপনারা সাইপারমেথ্রিন গ্রুপের কোনো দিতে পারেন, দুটো যদিও আলাদা, মানে যে কোনো কন্টাক্ট একটা কীটনাশক আপনারা গাছে দিয়ে রাখবেন। আর যারা ঘরোয়া টোটকা ইউজ করছেন বা ঘরোয়া কীটনাশক দিচ্ছেন তারাও নিয়মিত দেবেন। এক্ষেত্রে কিন্তু চরমভাবে সতর্ক থাকতে হবে যে যখন লেবু ফুলগুলো ফুটতে শুরু করবে কোনো রকম কীটনাশক কিন্তু লেবু গাছে দেওয়া যাবে না। সেটা নিমতেলই হোক বা ঘরোয়া কীটনাশকই হোক বা এই বাজার থেকে কেনা কীটনাশকই হোক, কোনো কীটনাশক আমরা লেবু গাছের যখন ফুল ফুটবে তখন দেব না। তার কারণ কি, আপনারা জানেন যে কীটনাশক দিলে পোকামাকড় যেমন দূরে পালিয়ে যাবে ঠিক আছে, কিন্তু ফুলগুলো যখন ফুটবে তখন কিন্তু ন্যাচারাল পলিনেটর যারা, তাদের কিন্তু আমাদের লেবু গাছে আসতে দিতে হবে। যদি সেখানে কীটনাশক স্প্রে করা থাকে তাহলে ছোট ছোট মাছি, পোকামাকড় এইগুলোও কিন্তু ফুলের কাছে আসবে না, অতএব আমাদের কিন্তু পলিনেশনে বিরাট বড় বাধা পড়বে। এবং আরেকটা সতর্কতা করেই দিই যে ধরুন আপনার বাগানে দুটো তিনটে লেবু গাছ আছে, কিন্তু আপনার বাগানের অন্যান্য গাছে আপনি কীটনাশক দিচ্ছেন, সেটা করলেও কিন্তু ক্ষতি হবে লেবু গাছের। কারণ এই সমস্ত মাছি মশা এরাও কিন্তু মানে আমাদের লেবু ফুলগুলোকে পলিনেট করতে ভীষণ পরিমাণে সহযোগিতা করে। তো সেই কারণে যখন ফুল ফুটবে আমরা কোনো রকম কীটনাশক বাগানেও দেব না, লেবু গাছেও দেব না। যা দেওয়ার ফুল ফুটতে শুরু করার আগে আমরা করে রেখে দেব। লেবু গাছে যখন ফুল আসতে শুরু করবে তখন আমরা আরেকটা জিনিস গাছে স্প্রে করব। সেটা কি? এর আগে আমি নভেম্বরে আপনাদেরকে বলেছিলাম যে লেবু গাছে হয় প্লানোফিক্স, না হলে বাম্পার, না হলে বুস্টার দেবেন। আবার বলেছিলাম যে লেবু ফুল আসার আগে আপনারা একবার প্ল্যানোফিক্স, না হলে বাম্পার, না হলে বুস্টার দেবেন। এই যে তৃতীয়বার মানে 3 নম্বরের জন্য এই লেবু ফুলগুলো যখন আসতে শুরু করলো তখন আরেকবার আপনারা হয় প্ল্যানোফিক্স, না হলে বাম্পার, না হলে বুস্টার আপনারা গাছে দিয়ে দিতেই পারেন। তবে প্ল্যানোফিক্স এটার ডোজ কিরকম আপনারা জানেন, 4 থেকে 5 ফোঁটা 1 লিটার জলে মিশিয়ে গাছে স্প্রে করে দেবেন। যদি আপনারা বাম্পার দেন তাহলে আপনারা কি করবেন, 1 ml 2 থেকে 2.5 লিটার জলে গুলে আপনারা গাছে স্প্রে করবেন। লেবু গাছে যখন ফুল আসতে শুরু করবে আমরা তখন কোনো ভারী খাবার দেব না, কিন্তু ভারী খাবার না দিলেও আমাদের কিছু কিছু খাবার চালু করতে হবে। সেই কিছু কিছু খাবারের মধ্যে একটা হচ্ছে সুপার ফসফেট, সেটা সিঙ্গেল সুপার ফসফেট হতে পারে, ট্রিপল সুপার ফসফেট হতে পারে। আপনার টব অনুযায়ী দিয়ে দেবেন। ধরুন 10-12 ইঞ্চি টবে যদি থাকে লেবু গাছগুলো, তাহলে হাফ চামচ করে প্রতিটা টবে আপনারা দিয়ে দেবেন। হাফ চামচ SSP single super phosphate অথবা TSP triple super phosphate. আর কি করবেন, হাফ চামচ বা ছোট চামচের 1 চামচ চুন আপনারা টবে দিয়ে দেবেন। এই দুটো জিনিস কিন্তু আমরা টবে দিয়ে দেবো। চুনটা দেবো কেন? কারণ এই সময় লেবু গাছের ক্যালসিয়ামের প্রচন্ড চাহিদা থাকে, তো ক্যালসিয়ামের অভাব মেটানোর জন্য আমরা চুনটা দিয়ে দেবো এবং টবের মাটিটাও ঠিক থাকবে। আর সিঙ্গেল সুপার ফসফেট বা ট্রিপল সুপার ফসফেট যাই বলুন না কেন, ফসফেট কিন্তু গাছের শিকড়টাকে বাড়িয়ে তুলবে আর প্রচুর পরিমাণে ফুল আসার প্রবণতাটাকে জাগিয়ে তুলবে গাছে। তো সেই জন্য কিন্তু আমাদের ফসফেট গাছে দিতেই হবে। এর পাশাপাশি আমরা কি করব, SOP 0050 মানে যেটা সাদা পটাশ, সেটা কিন্তু আমাদের গাছে স্প্রে করে দিতে হবে এই সময়তেই, মানে যখন ফুল আসতে শুরু করবে। সেটা কিরকম ডোজে, ছোট চামচের 1 চামচ 1 লিটার জলে গুলে আমরা গাছে স্প্রে করে দেবো। এবারে ব্যাপারটা হচ্ছে, যদি আপনার কাছে সুপার ফসফেট না থাকে, যদি আপনার কাছে SOP 0050 না থাকে, তাহলে আপনি কি করবেন, তাহলে আপনি 05234 যে সারটা আছে সেই সারটা কিন্তু জলে গুলে গাছে স্প্রে করে দিতে পারেন। ছোট চামচের 1 চামচ 1 লিটার জলে গুলে গাছে স্প্রে করে দেবেন। তবে 05234 দিতে গেলে আপনার কিন্তু সুপার ফসফেট এবং পটাশ এই দুটো দেওয়ার দরকার নেই। আপনি ও দুটোও দিলেন, আবার 05234 স্প্রে করলেন, এইটা যেন না হয়। তো আমি যে যে স্প্রে কথাগুলো বলছি এগুলো কিন্তু আপনারা পরপর পরপর করে যাবেন না, অন্তত 2-4 দিন গ্যাপে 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 করবেন। তো এর মধ্যে আমরা আরেকটা জিনিস গাছে স্প্রে করব এই সময়, সেটা হচ্ছে অনুখাদ্য। কারণ প্রচুর পরিমাণে ফুল, প্রচুর পরিমাণে পাতা যখন গাছ নিয়ে আসবে তখন তার খাবারের পাশাপাশি কিন্তু একটু মাইক্রোনিউট্রিয়েন্টেরও প্রচণ্ড প্রয়োজন আছে। এবং এক্ষেত্রে আপনারা দেখবেন যে অনুখাদ্যের মধ্যে বোরন এবং জিঙ্ক আছে, আপনারা অবশ্যই সেই ধরনের কোনো অনুখাদ্য গাছে স্প্রে করে দেবেন। তবে এক্ষেত্রে একটা ব্যাপার হচ্ছে, যদি আপনারা অনুখাদ্য গাছে স্প্রে করতে নাও পারেন, আপনাদের বাড়িতে যদি সিউইড এক্সট্র্যাক্ট আনা থাকে, আপনারা সিউইড এক্সট্র্যাক্টও কিন্তু গাছে স্প্রে করে দিতে পারেন। আর যদি কারো দানাদার সিউইড এক্সট্র্যাক্ট থাকে সেটাও আপনারা টবে দিয়ে দিতে পারেন। তবে অনুখাদ্যও দিলেন, সিউইড এক্সট্র্যাক্টও দিলেন, সেটা করবেন না, যে কোনো একটা দিন তাহলেই যথেষ্ট। আমরা এই সময় যেহেতু ভারী খাবার কোনো টবে দিচ্ছি না, তবে আমরা কিন্তু লিকুইড কম্পোস্ট যেটা সেটা কিন্তু চালু করে দিতে পারি। লিকুইড কম্পোস্ট বলতে ধরুন কিচেন লিকুইড কম্পোস্ট যেটা, তারপরে খোল ভেজানো জল, এটা কিন্তু আমরা এই সময় দিতে পারি। এবং সেটা 15-20 দিন অন্তর একবার, প্রতি সপ্তাহে আপনারা দেবেন না, 15-20 দিন অন্তর একবার আমরা কিন্তু খোল ভেজানো জল বা কিচেন লিকুইড যেটা আছে সেটা আমরা টবের মাটিতে দেব এবং দিতেও হবে। তো এই পরিচর্যাটা যদি আমরা করি তাহলে আমাদের লেবু গাছগুলোর ফুলগুলোও দাঁড়াবে এবং আরও বেশি পরিমাণে কিন্তু ফুল আসার প্রবণতা তৈরি হবে লেবু গাছগুলো। আর আরেকটা বিষয়, এই টোটাল প্রক্রিয়া যখন আপনারা করবেন গাছগুলো যেন ফুল সানলাইটে থাকে। আর একটা জিনিস কি, যদি প্রচণ্ড কুয়াশা হয়, কুয়াশা যদি একদম পুরো শিশির পড়ে গাছগুলো ঢেকে থাকে, আপনারা কিন্তু সকালবেলা একটু জল স্প্রে করে দিয়ে গাছের শিশিরটাকে ধুয়ে দিতে পারেন। এটা করলেও কিন্তু লেবু ফুলগুলো খুব ভালো থাকে।
আর আমরা কখন ভারী খাবার দেবো সেটা অবশ্যই বলে দেবো, তবুও ছোট্ট করে একটু বলে দিই। ফলগুলো যখন মটর দানার মতন হয়ে যাবে, মানে গুটি সেট হয়ে যাবে, ফলগুলো পড়ে যাওয়ার সম্ভাবনাটা কমে যাবে, তখন আমরা গাছে ভারী খাবার দেব। তবে এখন সেটা নিয়ে আমি বলছিও না, এখন ভাবতেও হবে না। যখন দিতে হবে আমি ঠিক তার আগে আপনাদের আরেকটা ভিডিও করে বলে দেবো যে কি ধরনের খাবার আপনারা তখন লেবু গাছগুলোয় দেবেন। তো যাই হোক সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি ভিডিওটা আপনাদের অত্যন্ত কাজে লাগবে যাদের গাছে ফুল আসতে শুরু করেছে। যদিও এই টপিকের উপরে আমার চ্যানেলে এর আগেও একটা ভিডিও আছে, আপনারা অনেকেই দেখেছেন, কিন্তু যারা ভিডিওটা খুঁজে পাচ্ছিলেন না তাদের জন্য আবার রিপিট টেলিকাস্ট করে দিলাম। তো আজকের ভিডিওটা আমরা এখানেই রাখছি। আর হ্যাঁ, যদি আপনাদের বাগানি বন্ধু বান্ধব থাকে তাদের মধ্যেও একটু ভিডিওটা ছড়িয়ে দেবেন যাতে তারাও এই পরিচর্যাটা করতে পারে। আর যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ একটুখানি আমাদের ভিডিওটা লাইক করে দেবেন, তাতে আমাদের উৎসাহটা অনেক গুণ বেড়ে যায়। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই রাখছি, দেখা হবে পরবর্তী আরেকটা ভিডিওতে আরেকটা নতুন টপিক নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত অবশ্যই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।